গাণিতিক প্রতীক বা চিহ্ন তিন রকম। এক হচ্ছে সংখ্যা প্রতীক, একটা হচ্ছে প্রক্রিয়া প্রতীক এবং আরেকটা হচ্ছে সম্পর্ক প্রতীক। সংখ্যা প্রতীক কাদেরকে বলা হয়? যেসব প্রতীক সংখ্যা লেখার জন্য ব্যবহার করা হয়। দেখো, আমরা যে কোনো সংখ্যা লেখার জন্যই এই দশটি প্রতীক ব্যবহার করি, শূন্য থেকে নয় পর্যন্ত। যে কোনো সংখ্যা লেখার জন্য এই দশটি প্রতীক ব্যবহার করা হয়, এজন্য এদেরকে বলা হয় সংখ্যা প্রতীক। যেমন একশো তেইশ, এখানে তিনটা সংখ্যা প্রতীক ব্যবহার করা হয়েছে, এক দুই তিন। দুই নম্বরে প্রক্রিয়া প্রতীক। তো আমরা বিভিন্ন অঙ্ক করার জন্য এরকম প্রক্রিয়া চিহ্ন যোগ বিয়োগ গুণ ভাগ ব্যবহার করি, এদেরকে প্রক্রিয়া প্রতীক বলা হয়। যেসব প্রতীক চারটি প্রক্রিয়ার জন্য, হুম যেসব প্রতীক চারটি প্রক্রিয়ার জন্য ব্যবহার করা হয়, চারটি প্রক্রিয়া হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগ। যেসব প্রতীক এই চারটি প্রক্রিয়ার জন্য ব্যবহার করা হয় তাদেরকে বলা হয় প্রক্রিয়া প্রতীক। যেমন আঠারো ভাগ তিন যোগ সতেরো বিয়োগ দুই, এখানে তিনটি প্রক্রিয়া প্রতীক ব্যবহৃত হয়েছে, ভাগ, যোগ এবং বিয়োগ। আরেকটা হচ্ছে সম্পর্ক প্রতীক। যে ছয়টি সম্পর্ক প্রতীক রয়েছে, যে ছয়টি প্রতীক একাধিক সংখ্যার মধ্যে তাদের সম্পর্কটা পারস্পরিক সম্পর্ক বোঝাতে এই ছয়টি প্রতীক ব্যবহার করা হয়। হ্যাঁ, যেমন সমান, সমান চিহ্ন, বৃহত্তর, এ পাশটা খোলা থাকবে, বাম পাশটা খোলা থাকবে এবং ডান পাশটা বন্ধ থাকবে, এটাকে বলা হয় বৃহত্তর প্রতীক। আর এটা হচ্ছে ক্ষুদ্রতর, মানে বাম পাশটা বন্ধ ডান পাশটা খোলা, এটা হচ্ছে ক্ষুদ্রতর প্রতীক। আর সমান চিহ্ন মাঝখানে ক্রস মানে কাটা দেওয়া, সেটা হচ্ছে সমান নয়। বৃহত্তর কাটা চিহ্ন মানে বৃহত্তর নয়, ক্ষুদ্রতর কাটা চিহ্ন ক্ষুদ্রতর নয়। উদাহরণস্বরূপ পঁয়ত্রিশ সাতের চেয়ে বড়, এই দুইটা সংখ্যার মধ্যে সম্পর্ক বোঝানোর জন্য আমরা বৃহত্তর চিহ্ন প্রতীকটি ব্যবহার করেছি। আবার দেখো আঠারো বারো দুটি সংখ্যার মধ্যে সম্পর্ক আমরা বুঝিয়েছি সমা মানে ক্ষুদ্রতর নয়, হুম যেমন আট আঠারো বারোর চেয়ে ক্ষুদ্রতর নয়, আঠারো বারোর চেয়ে ক্ষুদ্রতর নয়, এটা আমরা ক্ষুদ্রতর নয় প্রতীক দ্বারা বুঝিয়েছি।